দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া।
প্রাইম ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক, আধুনিক চিকিৎসা ও অভিজ্ঞ বিশেষজ্ঞ চিকিৎসকদের সুপরামর্শের সঠিক ঠিকানা। অর্থোপেডিক, জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জারি, স্ত্রী ও প্রসূতি রোগ, ইউরোলজি, কার্ডিওলজি, নবজাতক ও শিশু রোগ, জেনারেল মেডিসিন সমস্ত রোগের বিশেষজ্ঞ চিকিৎসক এখানে বসছেন। মল, মূত্র, রক্তের সব রকম পরীক্ষা, এছাড়াও CT scan, digital X-ray, USG, echocardiography, Doppler studies, uroflowmetry সব রকম ছবি তোলা হয়। বিশদে জানতে ফোন করুন 9883929780 এই নম্বরে। ঠিকানা প্রাইম ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক, 95 পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ।
ইন্ডিগোর সিইওকে নোটিশ, 95% পরিষেবা স্বাভাবিক দাবি সংস্থার। প্রায় 5 দিন ব্যাপী চূড়ান্ত অব্যবস্থা, ভোগান্তির শিকার হাজার হাজার যাত্রী। কেন্দ্র মনে করছে সবটাই হয়েছে ইন্ডিগোর শীর্ষস্তরের আধিকারিকদের গাফিলতিতে। সে কারণে এবার নোটিশ পাঠানো হলো ইন্ডিগোর সিইও পিটার এলবার্সকে। এই অব্যবস্থার জন্য দায়ী কারা? 24 ঘন্টার মধ্যে এলবার্সের কাছে জবাব তলব করেছে ডিজিসিএ। অসামরিক বিমান পরিবহন মন্ত্রী রামমোহন নাইডু ইতিমধ্যেই ইন্ডিগোর শীর্ষ কর্তাদের সঙ্গে বৈঠক করেছেন। সেই বৈঠকের পরই অসামরিক বিমান পরিবহন মন্ত্রক শীর্ষস্তরের গাফিলতির সম্ভাবনা দেখছে। ডিজিসিএ প্রাথমিকভাবে মনে করছে কেন্দ্রের নতুন বিধি আগে থেকেই সংস্থাকে জানানো হয়েছিল, সেই মতো ব্যবস্থা নেওয়া উচিত ছিল ইন্ডিগোর, কিন্তু সংস্থা সেটা করেনি। সে কারণে এই অব্যবস্থা এবং মানুষের ভোগান্তি। কেন আগে থেকে পর্যাপ্ত বন্দোবস্ত করা হলো না, প্রশ্ন তুলে ইন্ডিগোকে নোটিশ দিয়েছে ডিজিসিএ। 24 ঘন্টার মধ্যে সিইওকে জবাব দিতে বলা হয়েছে। শনিবারও দেশ জুড়ে বাতিল হয়েছে বহু বিমান, ভুগতে হয়েছে যাত্রীদের। রবিবার সব মিলিয়ে 1500 বিমান চালানো হবে বলে সংস্থার তরফে দাবি। ইন্ডিগোর দাবি 10 থেকে 15ই ডিসেম্বরের মধ্যে পরিষেবা পুরোপুরি স্বাভাবিক হবে। মর্গে মৃতদেহ খুবড়ে খাচ্ছে ইঁদুর, চরম গাফিলতিতে হরিদ্বারের হাসপাতালে ব্যাপক ভাঙচুর পরিজনদের। হাসপাতালের মর্গে ইঁদুরের উৎপাত, মৃতদেহ কামড়ে খাচ্ছে ইঁদুরের দল, হুঁশ নেই হাসপাতাল কর্তৃপক্ষের। এই ঘটনা সামনে আসার পর বিক্ষোভে ফেটে পড়ল মৃতের পরিজন, ভাঙচুর চালানো হলো হাসপাতালে। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে উত্তরাখণ্ডের হরিদ্বারের জেলা হাসপাতালে। পরিস্থিতি সামাল দিতে মাঠে নেমেছে পুলিশ। গোটা ঘটনা তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এক ব্যক্তির মৃত্যুর পর দেহ ময়না তদন্তের জন্য রাতে হরিদ্বার জেলা হাসপাতালের মর্গে রাখা ছিল। কথা ছিল সকালে ময়নাতদন্ত করা হবে। সকালে পরিবারের লোকজন হাসপাতালে এসে দেখে মৃতদেহের একটি চোখ উধাও, শরীরের একাধিক জায়গায় ইঁদুরের কামড়ের চিহ্ন। বিষয়টি নজরে পড়তেই ক্ষোভে ফেটে পড়েন মৃতের পরিজন। মর্গ ব্যবস্থাপনার ব্যাপক গাফিলতির অভিযোগে ভাঙচুর চলে হাসপাতালে। পুলিশে খবর দেওয়া হলে পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়। 900 কোটি টাকার দামি দামি গাড়ি পড়ে রয়েছে আটলান্টিক মহাসাগরের তলদেশে। দেখুন, টাইটানিকের কথা খুব যুক্তিসঙ্গতভাবেই অনেকের মনে পড়ে যেতে পারে। আসলে এও তো এক সলিল সমাধিরই গল্প। সেই দুর্ভাগ্যজনক ঘটনাটিও ঘটেছে আবার আটলান্টিক মহাসাগরেই। মিল যেমন দুটো, তফাতও তেমন দুটোই। এক ফেলিসিটি এক যাত্রীবাহী জাহাজ ছিল না, সে ছিল এক পণ্য পরিবহনকারী জলযান, যাকে পোশাকি ভাষায় ইংরাজিতে কার্গো বলা হয়ে থাকে। আর এই জাহাজ হিমশৈলের সঙ্গে ধাক্কা লেগে ডুবে যায়নি, সে ডুবে গিয়েছিল আগুন লাগার ফলে। 16ই ফেব্রুয়ারি 2022 সালে আটলান্টিক মহাসাগর পার হওয়ার সময় ফেলিসিটি এস দুর্ঘটনার কবলে পড়ে। জাহাজটি জার্মানির এমডেন থেকে আমেরিকার ডেভিসভিলের উদ্দেশ্যে বিলাসবহুল গাড়ি নিয়ে রওনা হয়েছিল, কিন্তু হঠাৎ আগুন লাগার ঘটনা সব কিছুই ওলট পালট করে দেয়। অনুমান এই যে কোনো বৈদ্যুতিক গাড়ির ব্যাটারি থেকে আগুন লেগে গিয়েছিল, তবে সত্যতা নিশ্চিত করা সম্ভব হয়নি। জাহাজটি প্রায় এক সপ্তাহ ধরে আটলান্টিক মহাসাগরে ভেসে বেড়াচ্ছিল এবং জ্বলছিল। জাহাজের ভেতরের বিভিন্ন দেশে অপেক্ষারত গ্রাহকদের জন্য প্রায় 4000 যানবাহন ছিল। চালানোর মূল্য ছিল বিশাল, যার মোট আর্থিক ক্ষতির পরিমাণ ছিল 335 থেকে 400 মিলিয়ন ডলার, ভারতীয় মুদ্রায় প্রায় 2962 থেকে 3537 কোটি টাকা। ফেলিসিটি এস ভক্স ওয়াগেন গ্রুপের অধীনে বেশ কয়েকটি বড় ব্র্যান্ডের গাড়ি পরিবহন করত। এই গাড়িগুলির মধ্যে ছিল পোর্শে, অডি, বেন্টলি, ল্যাম্বরগিনি এবং ভক্সওয়াগন। টপ গিয়ারের একটি প্রতিবেদনে দুর্ভাগ্যজনক এই চালনার পৃথক পৃথক মডেলগুলি প্রকাশ করা হয়েছে। ভক্সওয়াগন গাড়ির মধ্যে 5টি আইডি 4 ইউনিট ছিল, যা পরীক্ষামূলক গাড়ি হিসাবে চিহ্নিত ছিল, এবং একটি টাইগো যা পরীক্ষার জন্য লেবেলযুক্ত ছিল। তবে একটি মডেল বা মার্কিন যুক্তরাষ্ট্র বিক্রি হয়নি। জাহাজটিতে 83টি ভক্সওয়াগন গল্ফ ছিল, কোনো গাড়ি ভেঙে চুরে যায়নি।
নাইট ক্লাবে মধ্যমা দেখিয়ে মহিলাদের অপমান, শাহরুখ পুত্র আরিয়ানের বিরুদ্ধে অভিযোগ দায়ের থানায়। বেঙ্গালুরুর নাইট ক্লাবে মধ্যমা প্রদর্শন করে আইনি বিপাকে আরিয়ান খান। এবার শাহরুখ পুত্র বিরুদ্ধে অভিযোগ দায়ের হলো বেঙ্গালুরুর কিউবান পার্ক থানায়। সূত্রে খবর, সংশ্লিষ্ট ইস্যুতে খুব শীঘ্রই পুলিশি জেরার মুখে পড়তে হতে পারে ব্যাটস অফ বলিউড পরিচালক। 21 সালের নভেম্বর মাসে মাদক কাণ্ডে নাম জড়ানোর এক মাস মন্নত ছেড়ে আরিয়ান খানকে রাত কাটাতে হয়েছিল জেলে। সেই অভিশপ্ত অধ্যায় কাটিয়ে ব্যাটস অফ বলিউডের সুবাদে পরিচালক হিসাবে নাম লেখালেও বিতর্ক কিন্তু পিছু ছাড়েনি আরিয়ান খানের। এবার বেঙ্গালুরুর এক নিশিঠেকে অশালীন আচরণের অভিযোগ উঠল বলিউড সিম্বার বিরুদ্ধে। জানা যায়, এক আইনজীবী আরিয়ানের বিরুদ্ধে বেঙ্গালুরুর পুলিশ কমিশনারের কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন। আইনজীবীর দাবি, মধ্যমা দেখিয়ে মহিলাদের অপমান করেছে আরিয়ান খান। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন TV24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।